নমস্কার, দেখুন ফাইনালি কি কেমন লাগছে বলুন তো? ভালো লাগছে তো আপনাদের সবার? আচ্ছা, আমি চেষ্টা করেছি, তবে এখন ভিডিওটি রাত্রে করছি। দেখুন ছাওয়া পড়ছে, আশা করি বুঝতে পারছেন। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি ফাইনাল লুকটা। তো মিনিয়েচার গার্ডেন is ready যাকে বলে, মানে মোটামুটি করে করার চেষ্টা করলাম, বুঝলেন, প্রথমবারই করেছি তো। তো হতে পারে হয়তো অতটা আপনাদের ভালো লাগছে না, তো কিংবা হয়তো ভালো লাগছে, যাক সবার চোখ তো সমান হয় না। তো দেখুন, আমি আপনাদের বলেছিলাম যে আমি একটা ভাঙা টব দিয়ে করব, তো বুঝতেই পারছেন এটি একটি ভাঙা টব। আর তার ভেতরে এই দেখুন এই একটি টব আছে, এটি যে সাদা দেখছেন এটা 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 একটা টব, এটাও ভাঙা। এই দেখুন এই দিক থেকে দেখানোর চেষ্টা করি, এই দিক থেকে বাইরের দিকটা ভাঙা আছে। তো একটা ছোটো টব একটা বড় টব, দুটো নিয়ে করার চেষ্টা করেছি। এই পাথরগুলো আমি আপনাদের দেখিয়েছিলাম যে কী কী ব্যবহার করছি, সেই ভিডিওটা আমি অলরেডি পোস্ট করে দিয়েছি, যারা দেখেনি তারা দেখে নিতে পারেন। দেখুন এই পাথরগুলো আমি তো অলরেডি কালার করে দেখিয়েছিলাম, এই লেডি বার্ডটাও দেখিয়েছিলাম, আর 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 কিছু দেখানো হয়নি বোধহয় সেরকম। হ্যাঁ, আর এই কালারগুলো দেখিয়েছিলাম, কি কালার ব্যবহার করব আমি এটিতে। তো এই দেখুন এই কালার, আমি যে কালারগুলো আপনাদের দেখিয়েছিলাম সেই কালার দিয়ে আমি পটটি কালার করেছি। আর এখানে একটা কিউট সা ফেস তৈরি করে দিয়েছি, যাতে দেখতে ভালো লাগে, একটা স্মাইল কিউট ফেস। তো এইভাবেই তৈরি করেছি। এখানে কিছু স্টোন চিপ ব্যবহার করবো, আমি বলেছিলাম আপনাদের ব্ল্যাক স্টোন চিপ, যেগুলো আপনার কনস্ট্রাকশন কাজে ব্যবহার হয়ে থাকে, বিভিন্ন কনস্ট্রাকশনের কাজে। তো দেখুন একদম ছোট ছোট ব্ল্যাক স্টোন চিপগুলো আমি ব্যবহার করেছি। এটা একটি ডিমের খোলা থেকে আমি একটা ছাতা বানানোর চেষ্টা করেছি, ব্যাঙের ছাতা টাইপের। আর এই যে কাঠিটা দেখছেন এটা ইয়ারবাডস। এইরকম মানে ঘরোয়া কিছু সামান্য কিছু জিনিস দিয়েই তৈরি করার চেষ্টা করেছি। এখানে একটা কিউটসা পুতুল, এটা আমার মেয়েরই একটা পুতুল, ওখানে একটা চেয়ারের মধ্যে বসে আছে, এরকম একটা ব্যাপার করেছি। দেখুন বোঝানোর চেষ্টা করছি। এখানেও একটা ব্যাঙের ছাতা টাইপস করেছি, দেখানোর চেষ্টা করি আপনাদের ভালো করে। তো এই গাছটার জন্য ছাতাটা দেখাচ্ছে না, এই দেখুন, এই দেখুন, বুঝতে পারছেন কি ছাতা টাইপের একটা করেছি। আর এই লেডি বার্ডটাকে বসিয়ে দিয়েছি এই বুশিটার মধ্যে। এটি ক্যাকটাস নয়, আপনাদের দেখিয়েছিলাম যে আমি এই গাছটি দিয়ে করব, তো এই গাছটি দিয়েছি এখানে। এটা একটা সাকুল্যান্ট প্রজাতির একটা গাছ, এটা কিন্তু ক্যাকটাস নয়। তো এর মাঝখানে আমি লেডি বার্ডটা বসিয়েছি। আর এই যে বলেছিলাম আমি আপনাদেরকে আগের ভিডিওয় যে মিনিয়েচার গার্ডেন সবসময় এমন কিছু গাছ চুজ করতে হবে যেগুলো একদমই জল কম প্রয়োজন হয়, জলের বেশি প্রয়োজন হয় না। তো সেই রকমই গাছ আমি চুজ করেছি। এই দেখুন এটি হচ্ছে, বুঝতেই পারছেন, এই দুদিকে দুটোই হচ্ছে ক্যালাঞ্চো। এগুলো হচ্ছে দেশি ভ্যারাইটি, নর্মাল যে ক্যালাঞ্চোগুলো হয় লাল লাল ফুল হয় শীতকালে, শীতকালে নয় ওই ফেব্রুয়ারি দিক, মার্চ ফেব্রুয়ারি এরকম সময়টা করে।
যে ফুলটা হয় ক্যালাঞ্চো, তো সেই ক্যালাঞ্চরির ডাল একদম কাটিং করেই বসিয়ে দিয়েছি, মানে চারাগুলো তৈরি নয়, জাস্ট ডালটা কাটিং করে নিয়ে এসে বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আপনার ওই মাদার অফ থাউজেন্ড এরকম কিছু একটা গাছ, হ্যাঁ ওইটা ওই সেরকমই বোধহয় নাম বোধহয় এই গাছটার, দেখুন কাছ থেকে দেখাই। তো এটাও আমি ওরকমই বসিয়ে দিয়েছি। আর এই যে মিডিয়া যদি জানতে চান, মাটির media is very simple, normal garden soil, বালি, গোবর সার, আর ওই যে কাঠের যে তুষগুলো আমি ব্যবহার করি সেই কাঠের তুষ, আর কিচ্ছু না। এইটাই হচ্ছে ব্যাপার। আর জল এইটাতে মানে একদমই ওপর থেকে এভাবে ঢেলে দেওয়া যাবে না, মানে একদমই না। যারা মিনিয়েচার গার্ডেন করেন বা যারা প্রথমবার করবেন তাদের জন্য আমি বলে দিচ্ছি যে জল কিন্তু একদমই ওপর থেকে মগে করে বা পাইপে করে দেওয়া যাবে না, তাহলে যে সাজানোর ব্যাপারটা আছে না, পুরোটা একদম পুরো ভেস্তে যাবে। তো জল অবশ্যই এখানে স্প্রে করে দিতে হবে। আর এই যে গাছগুলো গোড়ায় জল যদি দিতে চান, সেখানে এটা স্প্রে মেশিনে করে একটু নিচের দিকটাতে পাইপটা নামিয়ে দিলেই সুন্দর বেশ চলে যাবে। তাছাড়া পাইপে করে বা মগে করে জল ওপর থেকে দিলে পরে কি সাজানোটা পুরোটাই ভেস্তে যাবে, বা এগুলো তো ধরুন আপনার কার্ডবোর্ডের, এগুলো ভিজে যাবে, পুরো জিনিসটাই নষ্ট হয়ে যাবে। সেখানে জল দেওয়ার ক্ষেত্রে অনেকটাই একটু সাবধানে জলটা দিতে হবে। তো যাক যাক, ফাইনাল লুকটা কেমন হয়েছে জানাবেন। তো আমার ভিডিও অনেকেই দেখেন, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না কেন আমি জানি না। তো নতুন নতুন ভিডিও দেখার জন্য তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগছে আমার ভিডিও আপনাদের সেটা আপনারা কমেন্টে জানাবেন, তো কমেন্ট করবেন। আর নতুন নতুন কি ভিডিও দেখতে চান সেটা তো আপনারা কমেন্ট আমাকে জানাবেন। আমি দেখুন আপনাদের জন্য বলেছিলাম আগেই একদিন যে আমি মিনিয়েচার গার্ডেন আপনাদের সামনে রেডি করে আনবো। প্রথম মিনিয়েচার গার্ডেন করলাম, এর আগে করিনি, কোনো অভিজ্ঞতা নেই। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে অবশ্যই জানাবেন, তাহলে আমিও শিখবো। মানুষ তো করতে করতেই শেখে, তো আমিও এভাবেই শিখবো, আপনারা জানাবেন। এই হচ্ছে ব্যাপার। তো দূর থেকে দেখুন কেমন লাগছে বলুন তো, ভালো লাগছে তো? যদি ভালো লাগে কমেন্টে জানাবেন প্লিজ, লাইক করে দেবেন একটা ভিডিওতে, তবে আমারও ভালো লাগবে আপনাদের সঙ্গে নতুন নতুন কোনো সাবজেক্ট, মানে ডেফিনেটলি সেটা গাছ সংক্রান্তই, গাছ সংক্রান্ত নতুন নতুন সাবজেক্ট আপনাদের সামনে আমি আনবো। তো এই হচ্ছে ব্যাপার। আর আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে এই যে রঙগুলো আমি করেছি, এই দেখুন ধারগুলো আমি হোয়াইট দিয়েছি, নিচেরটা ইয়েলো বেস দিয়েছি, এই সাইড বর্ডারটা ইয়েলো বেস, আবার এই যে এই এখানটাও হোয়াইট দিয়েছি। এইটা ভাঙা টপ দেখেই বুঝতে পারছেন। আর এটা যেটা হয় ফ্ল্যাট, মানে ফ্ল্যাট টপে হয়, সেটা থালা জাতীয় পট হোক বা যে ফ্ল্যাট যে টপগুলো হয় যেখানে পিটুনিয়া গাছ আমরা ব্যবহার করে থাকি, তো তৈরি মানে পিটুনিয়া গাছ লাগিয়ে থাকি, সে ধরনের ফ্ল্যাট টবের মধ্যে মিনিয়েচার গার্ডেন খুব সুন্দর তৈরি হয়। তো ফ্ল্যাট টবের মধ্যেও আমি করার চেষ্টা করব, কিন্তু সেটা এখনই নয়। যারা আমার ফ্ল্যাট টবের মধ্যে মিনিয়েচার গার্ডেন দেখতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টটা জানাবেন। যদি আমি বেশি বেশি কমেন্ট পাই যে হ্যাঁ দিদিভাই একটা ফ্ল্যাট টবের মধ্যে মিনিয়েচার গার্ডেন রেডি করে আমরা দেখতে ইচ্ছুক, যদি আপনারা ইচ্ছুক হন তবেই আমি ফ্ল্যাট টবের মধ্যে একটা মিনিয়েচার গার্ডেন তৈরি করার চেষ্টা করব, উপরন্তু নয়। কেন কি শুধু শুধু বুঝতেই পারছেন আমি একা মানুষ। এই দেখুন এইটা আমি এটি আমি এখানেই বেলকনিতেই রাখবো, কেন কি এগুলোতে বুঝতে পারছেন খুব বেশি রোদের প্রয়োজন হয় না। আবার এই যে আমার এই যে গাছ দুটি আছে তার পাশে এটিকে এখানেই আমি রাখবো, এটা এখানেই পার্মানেন্টভাবে স্থায়ী হয়ে গেল, বুঝলেন তো। আর জল দেওয়ার ব্যাপারটা তো।